Hi everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর একটা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। তো সকালবেলা তো অনেকক্ষণ আগে উঠে পড়েছি, প্রায় ছটার দিকে উঠেছি। আর যা ঠান্ডা পড়েছে কি বলবো, তোমাদের ওখানে কীরকম কি ঠান্ডা পড়েছে তোমরা আমাকে জানিও।
এখন মোটামুটি বাজছে।
সে আটটা, আর এখন আমি নিচে যাই, নিচে গিয়ে একটু জলখাবার বানাই। আর আমার ঘর তো আমি যখনই কথা বলি না আমার খালি মনে হয় কেউ দাঁড়িয়ে আছে, কেমন একটা হয়। তো নিচে যাই, নিচে একটু জলখাবার বানাবো। আর ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, বৌদিও মুছে দিয়ে চলে গেছে, এবার আমি নিচে চলে যাবো। তো দেখাচ্ছি, দাঁড়াও। এই যে সে ঘর পুরো ক্লিন হয়ে গেছে। এবার আমি যাব নিচে। নিচে যাওয়ার আগে একটা কাজ মনে পড়ে গেল। এই যে জারটায় আমি মানি প্ল্যান্টটা বসিয়েছি, এটা আমার সপ্তাহে সপ্তাহে জলটা চেঞ্জ করা হয়, আর অনেকদিন করা হয়নি। দেখো পাতাগুলো কত ছোট্ট ছোট্ট পাতা হয়েছে মানি প্ল্যান্টটার। তো চলো জলটাকে চেঞ্জ করে দিয়ে এটা পরিষ্কার করে দিয়ে আমি নিচে চলে যাব। আর ওয়েদারটা দেখো বেশ ভালোই রোদ রোদ উঠেছে। রোদ উঠলে একটা ঠিক লাগে শীতকালে, রোদটা না উঠলে এই মেঘলা মেঘলা ওয়েদার করে উঠলেই ভালো লাগে না। তো চলো জলটা চেঞ্জ করে দিই, তারপর আমি চলে যাবো নিচে। এই যে জলটা চেঞ্জ করে দিয়েছি, আর পাতাগুলো কত সতেজ লাগছে দেখো। মানে জল পড়লে গাছে যেন একটু সতেজ বেশ সুন্দর দেখতে লাগে গাছগুলো। আর আমি জলটা চেঞ্জ করে দিয়েছি। আজকে যেহেতু শুক্রবার, একটু শ্যাম্পু ট্যাম্পু করব, আর দেখি চুলের কিছু কেয়ার টেয়ার নেওয়া যায় কি না। আর এই ঠান্ডায় তো মাখতে কিছুই ইচ্ছা করে না, তাও চুল টুল বড্ড যেন পড়ছে। আর শীতকালে তো চুল পড়বেই, আমি যাই বানাই আর যাই মাখি না কেন চুল একটু হেয়ার ফল হবেই। তো চলো আমি আগেটা চেঞ্জ করে নিই, তারপর আজকে কি আমি রুটিন ফলো করি তোমাদেরকে সেটা দেখাবো, তো দেখতে থাকো। একটা গাছ হচ্ছে, এটা আমি ওই ঘরের মধ্যেই রাখি, অনেকদিন এটা দেখো জল দেওয়া হয় না, আজকে জল দিয়েছি, আর এটাও বেশ একটু তাজা মতো হয়ে উঠেছে। তো এই এবছর সেরকম কিছু গাছ বসানোর সময় পাইনি এখনও অবধি, তো দেখা যাক কী কী গাছ বসানো যায়। আর এবারে ভেবেছি ছাদে একটুখানি বসাবো গাছটা, তো দেখা যাক কী কী গাছ লাগানো যায়। টাইম পেরিয়ে যাচ্ছে, জানি না কবে গাছটা আমি বসাবো। তো চলো নিচে যাই।
নিচে এসে তো দেখি মা সমস্ত রান্নাবান্না করে কমপ্লিট করে ফেলেছে। আর এখানে দেখো কপিটা হবে, ফুলকপি এখানে মা ভাপাতে দিয়েছে, ওটাই দেখছিলাম। আর কি কি রান্না হচ্ছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে পালং শাক ভাজা। আর এই শীতে পালং শাক খেতে তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু আমার রয়েছে অ্যালার্জি, তো আমি খেতে পারবো না। আর এখানে দেখো লাউ দিয়ে পোস্ত দিয়ে মা একটা রান্না করেছে, এটা বেশ সুন্দর খেতে হয়। তোমরা কে কে খেয়েছো এইভাবে রান্না করে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। এরপরে কি রান্না করে দেবো ওর জন্য আমি কিছু ভেবে পাচ্ছিলাম না, ভাবলাম তাড়াহুড়োর মাথায় একটু রুটি বানিয়ে দিই, কারণ আটা মাখাই থাকে। তো একটু ছাতুর রুটি বানাবো। এই রুটিটা কিন্তু না খুব ভালো খেতে হয়, তো খুব ভালোবাসে এটা খেতে, তাই ভাবলাম এই রুটিটাই বানিয়ে দিই। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি তিন চামচের মতো শুকনো ছাতু, এর সাথে কিছু মশলা আমি অ্যাড করে নেবো। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন, নুনটা তো সব কিছুতেই লাগে। তারপর দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরে গুঁড়োটা দিলে এর মধ্যে একটা ফ্লেভার আসে সুন্দর, আর এই রুটিটা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু পেট ভার রাখতেও তোমাদের সাহায্য করবে।
খেতেও হেলদি আর পেট ভার করতেও সাহায্য করবে। আর তার সাথে দিয়ে দেবো অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, আর এটা ঝালের জন্য দিচ্ছি। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিতে পারতাম, কিন্তু কাঁচা লঙ্কা দিলে ঠিক করে বেলা যাবে না, তাই আমি কাঁচা লঙ্কাটাতে দিচ্ছি না। দেখো এগুলো আমি ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে ম্যাগি মশলাও ইউজ করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। আর ম্যাগি মশলা দিলে খুব সুন্দর এটা খেতে হয়। তারপর দেখো এটা আমি মিশিয়ে নিচ্ছি অল্প অল্প করে জল দিয়ে। আর হ্যাঁ, একটু মিষ্টির জন্য দেখো আমি এর মধ্যে গুড় ইউজ করেছি, শুকনো গুড়, মানে জ্যাগরি পাউডার যেটা। চিনি একদমই খাওয়া চলে না, এটা অল্প একটু খাওয়া যায়, তাই আমি একটু গুড়টা ইউজ করেছি। এটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল একটু ফ্লেভারটা আসবে। দেখো এরকমভাবে মেশাতে মেশাতে জল দিয়ে দিয়ে অল্প অল্প করে মাখতে হবে, আর একটা আঠালো আঠালো মতো ডো তৈরি করতে হবে এটা দিয়ে। আর দেখো হয়েই এসছে এটা। ছাতুর পুর একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি রুটির এর মধ্যে আটার মধ্যে পুড়ে শুধু বেলে নেবো, আর কিচ্ছু না। দেখো এরকম একটা আঠালো আঠালো ব্যাপার এসে গেছে, এই অবস্থায় এটা আমি রেখে দেবো। আর আটা তো আগের দিনের মাখাই আছে, সেইটা দিয়ে রুটিটা বানিয়ে নিচ্ছি। চলো এখানে আমি দুভাবে পুর ভরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকমভাবে করে নিই, তার ভেতর পুর দিতে পারো, তারপর বেলতে পারো। আর না হলে আমি দেখো পরেরটাতেই এমনি লেচি কেটে আগে বেলে নিয়েছি, যাতে পুরটা তোমাদের ভরতে না অসুবিধা হয়। দুভাবেই আমি দেখিয়ে দিলাম, তোমাদের কাছে যেটা ইজি হবে মনে হবে তোমরা সেটাই করতে পারো। আর এইভাবে তোমরা আটা দিয়েও আমি বেলি অনেক সময়, কিন্তু আজকে একটুখানি তেল দিয়ে বেলছি। তেল দিয়ে বেললে একটু খেতে ভালো হয়। আর খুব বেশি তেল দেবো না, একদমই সামান্য, যেটা না দিলে নয়। আর এইটুকু তেল আমাদের সকলেরই খাওয়া চলে। তো দেখো এখানে আমার লেচি কাটা হয়ে গেছে, আর আমি বেলেও নিয়েছি, সুন্দরভাবেই বেলা গেছে, কোনো রকম অসুবিধা হয়নি। যেহেতু ভেতরে কোনো রকম দানা দানা কিছু ছিল না, তাই ভালোভাবেই বেলা গেছে। আর এখানে দেখো কোনো রকম তেল ছাড়াই আমি রুটিটাকে সেঁকে নিচ্ছি।
ডায়েটের মধ্যে
কিন্তু এই রুটিটা সেভাবে খাওয়া চলে না, কিন্তু তাও মাঝে মাঝে এক একদিন ওকে আমি করে দিই। আমি খুব একটা এটা খাই না, ওকে আমি বানিয়ে দিই। দেখো রুটি আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ওকে খেতে দিয়ে দেবো। সকালের তরকারি হয়েছিল একটা, ওটা দিয়েই ওকে দেবো। অন্যদিন এমনিই খেয়ে নেয় সস দিয়ে, আজকে তরকারি ছিল বলে তরকারি দিয়ে। দেখো রুটিটা ওকে দিয়ে দেবো, এবার ও খেয়ে নেবে। আর এইদিকে ফুলকপিটাও ভাপানো হয়ে গেছে, এরপরে ফুলকপির তরকারিটাও হয়ে যাবে। আর তার মাঝে দেখো সোনাই এসে হাজির, আর কি বলছে দেখো।
এই এই এদিকে তাকা, এই এদিকে তাকিয়ে বল হাই বল। উঠলি আর বদমাইশি শুরু তোর? হ্যাঁ, উফ, এ চলে, এ বাবা, হাতে হাতে, চলে এসো চলে এসো, হাতে উ হয়ে যাবে বাবা রে। চলো চলো বাইরে চলো, বাইরে চলো, টাটা। আস্তে চলো। এ সোনাইকে নিয়ে আমি একটু হাঁটতে বেরিয়েছি। সোনাই, সোনাই ওদিকে কে আছে? হ্যাঁ চলে গেল মা। আর ভো ভো ওদিকে দাঁড়িয়ে আছে, ওদিকে ভো ভো দাঁড়িয়ে আছে, ওই দেখ। চ ও বল যা।
আমাদের পাড়ায় যেহেতু আগামীকাল যাত্রা রয়েছে, তার জন্য এখানে প্যান্ডেলের প্রস্তুতি চলছে। অনেকটাই হয়ে গেছে মাথার ছাউনিটা, আর চারিদিকটা করা বাকি আছে। আর প্রত্যেক বছরই মানে আগের বছর থেকেই যাত্রাপালাটা শুরু হয়েছে। আর আগের বছর ভীষণ সুন্দর যাত্রাপালা হয়েছে, সবাই খুব ভালো বলেছিল। তার জন্য এবছরও দেখো যাত্রাপালা হচ্ছে। এবছর একটু দেরি হয়ে গেল, আগেরবারে ডিসেম্বরের প্রথমের দিকে হয়েছিল। আর সোনাই এখানটায় এসে খেলতেও খুব ভালোবাসে, অনেকটা জায়গা তো একটু ছোটাছুটি করতে ভালোবাসে।
চলো বাড়ি যাব, আমি চলে যাই, টাটা। আমি চলে যাই, টাটা, চলে গেলাম। এই শোনাই দেখ, বনি দেখ, বনি হাসু হাসু। বনি তুমি বসে পড়ছো কেন? আর জলখাবারে কি আছে দেখো, এখানে রয়েছে একটা সব রকম সবজি দিয়ে একটা মা তরকারি করেছে, খুব সুন্দর খেতে হয় এটা। সব রকম সবজি দিয়ে বলে আমি নিলাম, তার সাথে অল্প করে একটু মুড়ি নিয়েছি। আর তরকারিটা ভীষণ সুন্দর খেতে হয়, তাই জন্য ভাবলাম আজ একটু মুড়ি খাই। আর তার আগে চলো চুলে একটা কিছু মেখে নিই, যেহেতু শ্যাম্পু করবো বলেছি, তার আগে একটু মেখে নেওয়া দরকার। রাতেই আমি আবার এই রোজমেরি ওয়াটারটা আবার তৈরি করেছি, তো চলো চুলে এটা এখন মেখে নেব। তো যেহেতু একটু পরেই স্নান করব, আমি রোজমেরি ওয়াটারটা আমার স্ক্যাল্পে ভালো করে মেখে নেবো। আর শ্যাম্পু করার আগে আমি এটা ইউজ করি, পরে ইউজ করি, তোমরা দুভাবেই ইউজ করতে পারো। আর সত্যি এটা আমি ভালো রেজাল্টও পাচ্ছি। সবাই আমায় জিজ্ঞাসা করছে যে এটা আমি অনলাইন কিনবো না বাড়িতে বানানো, কোনটা ভালো। দুটোই ইউজ করতে পারো, অনলাইনটা সুবিধা, একদম ডাইরেক্ট তোমরা ইউজ করতে পারো। তো এটাও ভালো, ওটাও ভালো, দুটোই ভালো। তো দুটোই তোমরা দুভাবে ইউজ করতে পারো।
তো এটা স্নান করার আগে দেখো আমি চুলে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমি কিভাবে বাড়িতে এই ওয়াটারটা বানাই সেটার ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করেছি, তো তোমরা চাইলে দেখে নিতে পারো ভিডিওটা, শর্ট ভিডিওর মাধ্যমে করা আছে। ভালো করে এটা চুলে অ্যাপ্লাই করে নিতে হবে, কিছুক্ষণ রাখতে হবে, ওই জন্য আমি আগে খাওয়ার আগে আগে মেখে নিতে এলাম। এটা কিন্তু অনেক বেবি হেয়ার বেরোয় সামনে, আর আমি এটা অনেকদিন ইউজ করিনি, হয়ে ওঠে না, তো ইউজ করতে পারলে কিন্তু খুব ভালো। তো আমার এটা মাখা মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ চুলটা পুরো ভিজে ভিজে হয়ে গেছে।
তো আমি কি দেখাই কোনটা ইউজ করি। তো আমি এই রোজমেরি লিভসটা আমি বাড়িতেই জলে ফুটিয়ে কালকে রাতে ফুটিয়ে রেখেছিলাম, তো বোতলে ভরে ইউজ করি। তো তোমরা চাইলে এটা কিনে ইউজ করতে পারো বা ডাইরেক্ট অনলাইনে কিনতে পারো। তো খাওয়া দাওয়া আমার কমপ্লিট। আর আজ দেখতেই পেলে রান্নাবান্না সব হয়ে গেছে, মা সব করে নিয়েছে, সুতরাং আর রান্নাবান্না নেই। আর আজকে শুক্রবারও নিরামিষ সব আমাদের। তো এবার করবো শ্যাম্পু। আর এই শীতকালটায় যেহেতু প্রচুর খুশকি হয়, তো রোজ রোজ কোনো প্যাক মাখা সম্ভব না, মানে এক সপ্তাহতেও আমি সেরকম প্যাক মাখতে পারি না, কারণ মাখি না, কারণ সর্দি হয়ে যাওয়া, ঠান্ডা ফান্ডা লেগে যাবে, আমি একদম ওই ঝামেলায় যেতে চাই না। তাই জন্য শ্যাম্পুর সাথেই আমি কি ইউজ করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা এটা ইউজ করতে পারো। মানে খুব যে সেরে যাবে তা আমি বলছি না, মানে কমবে, একটু হলেও কমবে। সেটা শ্যাম্পু, তার সাথে নিয়েছি একটা পুরো পাতি লেবু, বাবা পড়ে যাচ্ছে, এই যে পাতি লেবু নিয়ে নিয়েছি। এবার এই পাতিলেবুটা আমি এই শ্যাম্পুর সাথেই অ্যাড করে নেবো, ঠিক আছে। আর পাতিলেবুটা চুলেও মানে অ্যাপ্লাই করা যায়, বড্ড সেই চুলে বড্ড লেগে থাকে, শ্যাম্পু করার পরও সেগুলো যায় না। তো আমি এতেই পুরো অ্যাপ্লাই করে নিই, দানাগুলো ছাড়িয়ে পুরো রসটা আমি দিয়ে তারপরে এটা আমি জল দিয়ে শ্যাম্পুটা ইউজ করি। তোমরাও এটা করে দেখতে পারো। শ্যাম্পুটা এই সরি খুশকিটা একটু হলেও কমবে, পুরোপুরি সেরে যাবে আমি বলছি না। আর আরেকটা যে তেলটা আমি বানিয়েছিলাম একবার, সেই তেলটা আবার বানাতে হবে আমার, সেটা সেভাবে মাখা হয়নি, হাফ মেখে আর আমি মাখিনি, সময় পাইনি। ওই একটা একটা করে করি, আর সব রেগুলার আমার হয় না কোনো জিনিসই। এই যে শ্যাম্পুটায় পুরো দেখো লেবুটা নিয়ে নিয়েছি, এটা ভালো করে গুলিয়ে আমি এবার শ্যাম্পুটা করে নেবো। এটা আমি যেদিনকেই শ্যাম্পু করি আমি এটা করে থাকি, তো চুলে খুশকিটা একটু হলেও কমে, কারণ প্রচুর খুশকি হয় এই শীতে, সবারই হয়। তো তোমরা যদি
তাই স্নানটা সেরে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, ফিরে আসছি, দেখতে থাকো ভিডিওটা।
ফাইনালি অনেক কষ্টে আমি স্নানটা সেরে আসলাম। আর এই শীতকালে স্নান করা মানে বাপরে বাপ। তারপরে এই সাজগোজ স্নানের পর সব থেকে মানে গরমকালটা এদিক দিয়ে অনেক ভালো। যা ঠান্ডা পড়েছে এই কদিন। আর এই এই নাইটিটা দেখতে পাচ্ছ দিদিভাই দিয়েছিল কার্তিক পুজোয়, তো আজকে প্রথমবার এটা পরলাম। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার তো কোনো কালই আজকাল আর ভালো লাগছে না। গরমকাল পড়লে মনে হচ্ছে শীতকাল ভালো, শীতকাল পড়লে মনে হচ্ছে না গরমটাই ভালো ছিল, মানে কিছুতেই স্যাটিসফ্যাকশান আর আমার হচ্ছে না। বর্ষাকাল তো একদমই ভালো লাগে না। তো এই ব্যাপার, কি তোমাদের কার কি ঋতু পছন্দ কমেন্ট করে জানাবে আমাকে অবশ্যই, কিন্তু আমিও দেখবো আমার সাথে সাথে কারোর কিছু মিল আছে কি না। তো এই হচ্ছে ব্যাপার। আর ঠান্ডার সব জিনিসটাই অল্প অল্প ভালো, যে একটু বেশি হয়ে যায় আর ভালো লাগে না, যেমন গরমটা বেশি হয়ে গেলে ভালো লাগে না, শীতটা বেশি হয়ে গেলে ভালো লাগে না, এইরকম আর কি ব্যাপার স্যাপার। একটা টিপ,
এই যে আমি রেডি, চুলটা কিছুক্ষণ পর খুলবো, একটু ভেজা আছে তো, রোদে যাবো যখন খুলে দেবো, তখন যাই পুজোটা সেরে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday. খালি পালাচ্ছে, ধরে আনতে হচ্ছে বদমাইশটাকে। কি ব্যাপার, ঘরে থাকবি না? হুম।
এখানে আমার এসেছে ননদের ছেলে, ওর আজকে জন্মদিন ছিল, তাই জন্য পুজো দিতে এসছে বাবার কাছে। আর দু ভাইয়ের মধ্যে কথা হচ্ছে, ও দাদা দাদা করছে, দুজনে মিলে কথা বলছে। আর ওর নাম হচ্ছে রেহান, রেহান শেঠ। আর ওর আজকে দু বছরের জন্মদিন। তারপর তো ওরা চলে গেল, তারপর আমরা লাঞ্চ করে নিলাম। আজকে লাঞ্চে ছিল এইগুলো রান্নাগুলো, ছিল শাক ভাজা, একটু পোস্ত, ফুলকপির তরকারি আর একটা লাউয়ের তরকারি। তারপর দেখো দাদা এখানে কয়েক বেল মেখেছিল, আর এত ঝাল হয়েছিল যে কি বলবো, আমি তো মানে খেতেও ভালো লাগছে, ছাড়তেও পারছি না। ওকে জিজ্ঞেস করছিলাম একটু খাওয়ার জন্য, আমি কারণ খেতে পারছিলাম না, এতটাই ঝাল হয়েছিল। কিন্তু দারুণ টেস্ট, আমার ভীষণ ভালো লাগে কয়েক বেল মাখা খেতে।
তো দেখতেই পাচ্ছ আমি এসে গেছি ছাদে, কয়েকবেল টয়েদবেল খাওয়া হয়ে গেছে। আর এত ঝাল, বাপরে বাপ কি বলি, আমি তো আবার একটু গুড় মিশিয়ে খেলাম, তাতেও ঝাল লাগছে। তো এখন এলাম একটু ছাদে, কারণ একটু কাজ আছে। কাজ বলতে আগের বছর আমাদের পাড়ায় একটা যাত্রাপালা হয়েছিল, আর এবছরও সেরকম হচ্ছে। তো সেটা কাল চোদ্দোই ডিসেম্বর। তো সেই যাত্রাপালার আমাকে অ্যানাউন্সমেন্ট করতে দিয়েছে। আমি কোনোদিনও এর আগে করিনি, আমি জানি না কি করব, সব গুলিয়ে ঘন্ট হবে। যাক, বলেছে যখন সবাই, তো চেষ্টা করব করার। ওই জন্যই একটু স্ক্রিপ্ট একটু লিখবো বলে বসেছি। তো কীরকম কী হয় তোমরা কালকে দেখতেই পাবে, আর এরকম যাত্রাপালা হয় সেটাও তোমাদের দেখাবো। আমাদের পাড়ায় সব পাড়ার সকলে মিলে করে। আগের বারে ভীষণ সুন্দর যাত্রা হয়েছিল, আশা করব এবছরও ভালো হবে। তো চলো লিখে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
স্ক্রিপ্ট এখানে আমাকে পাঠিয়েই দিয়েছিল, আমি শুধু খাতায় লিখে নিজের মতো করে একটু ঠিকঠাক করছিলাম, ওরই মধ্যে টুকটাক কিছু অ্যাড করা আর কি। তো লেখালেখি দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি দু একবার বলে একটু ধাতস্থ করে নিয়েছিলাম, জানি না পরের দিন কতটা কি করতে পারবো।
তো মোটামুটি কিছু একটা হয়েছে, যা হয়েছে কালকেই বোঝা যাবে আমি কি কতটা কি করতে পারি, জানি না কি হবে। তো আশা চেষ্টা করব আমার মতো করে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর কীরকম কী লাগলো কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রেখো। তো দেখা হবে নেক্সট ভিডিও, আর কালকের ভিডিও আসছে, যাত্রাপালাটা দেখাবো তোমাদেরকেও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।